হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো আমার ছেলে চায়ের কাপ নিয়ে দেখো কীরকম নিয়ে খেলা করছে, দেখো এত সুন্দর সাজাচ্ছে। বাবু আমার দিকে তাকাও, কি করছো ওখানে? খেলা সাজাচ্ছ? একটু হাই করে দাও তো। পড়াশোনা করেছো? কি পড়েছো? ও আ পড়েছ? এই দেখো আমার ছেলে কাপ নিয়ে এত বায়না করছে, ওই দেখো কত কাপ নিয়ে খেলছে, দেখো এই দেখেছ? একটু ভালো করে দেখো কীরকম সাজিয়েছে, দেখো। সরে যাও, সরে যাও, সরে যাও। কীরকম সাজিয়েছে দেখো। ওরে বাবা, তুমি কি মস্তান? এই দেখছো খুব সুন্দর এই সাজিয়েছে দেখো। পড়াশোনা করে নিয়েছে, করে এই দেখো এই এত কাপ কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এই দেখো এরকম খেলা করছে।